তো সকলকে জানাই গুড মর্নিং। আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে আবার একবার স্বাগত। এখন ঘড়িতে বাজে একেবারে পাক্কা সাড়ে পাঁচটা। আমি সারা রাতই জেগে আছি, ঘুম আসেনি। এই যে মিঠি উঠে গেছে। আজকে আমাদের দ্বিতীয় দিন, মানে চতুর্থ দিন পড়ে গেছে। তা আজকে আমাদের যেহেতু হিসাব মতন কালকে আমাদের তিতো ভাত ছিল, চলুন যাই। তো একবার ঘড়িটা আপনাদেরকে দেখিয়ে দিই, দেখা যাচ্ছে এই যে ঘড়িতে সাড়ে পাঁচটা। তো চলুন যাওয়া যাক। তো হিসাব মতন কালকে আমাদের তিতো ভাত হয়েছে। আর যেহেতু ওরা হবিষ্যি করেছে, তো আমরা যেহেতু তিন দিনের দিন হবিষ্যি খাই না, তো আমরা বাড়িতে তিতো ভাতটা করে খেয়েছিলাম। তিতো ভাত, সেদ্ধ ভাত। তো তিতো ভাতটা খাওয়া হয়েছিল। তো যেহেতু আজকে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমার ভাসুরের একটি মাত্র কন্যা সন্তান, ওনার একটি মেয়ে। তো ওই জন্য আজকে উনি তিন দিনে কাজ করবে মেয়ে আজকে। তো আজকে আমাদের ঘাটে ওঠা হয়ে যাবে, মানে আজকে ক্ষৌরকর্ম আমাদের। তো অ্যাজ ইউজুয়াল আজকে সরিষার তেল হলুদ ছাড়াই ওকে তো টিফিন কিছু বানিয়ে দিতে হবে। ধরুন মিঠি যাচ্ছে স্কুল, এই যে চিড়ে, একটু বাদাম, কিশমিশ আর একটু আলু গাজর এই দিয়ে করে দেবো চিড়ের পোলাও। তো যার কারণে আমি আজকে এইভাবে চিড়ের পোলাওটা করছি, দেখতে পাচ্ছেন। আমি সরিষার তেল আর হলুদ বাদ দিয়ে বাকি সবই দিয়েছি। হ্যাঁ, পেঁয়াজ টিয়াজ দিইনি, নিরামিষই করছি। এখন তো আমাদের এগুলোই খাওয়া উচিত, সেদ্ধ খাওয়া উচিত। তো ওকে একটু টিফিনে তাই করে দেবো। তো চলুন, এখানে চিড়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, একটু বেঁধে টেঁধে রেখেছি, খোলা চুল তো রাখা ঠিক না। আর কথা হলো এই যে মিঠি টিফিন বানিয়ে দিচ্ছি, আজকে আমাদের ক্ষৌরকর্ম আছে বললাম, তো সেটা আবার তাড়াতাড়ি হবে। তো মিঠিতে ঢুকতে করতে হয়ে যাবে পৌনে বারোটা। তারপর দেখা যাক কি হয়। আজকে শ্রাদ্ধ হয়ে কালকে নিয়ম ভঙ্গ হয়ে যাবে। এই যে বাটার দিলাম। তো যাই হোক, দাদার একটি মেয়ে, তো মেয়ের তো কাজ তিন দিনেই হয়, তো আজকে তিন দিনে কাজ করবে। তা তার সঙ্গে আমাদের পুরো জ্ঞাতি গোষ্ঠী আর কি, সকলে আজই কাজ করবে, বুঝতে পারলেন? আর কালকে আমরা ওই তিতো ভাত, ভেন্ডি সেদ্ধ, কুমড়ো সেদ্ধ এগুলোই করেছিলাম। আর এগুলো দেখানো খুব একটা সৌজন্যবোধক কাজ নয়, যার জন্য আমি এগুলো আর স্কিপ করে গেছি। আজকে ভিডিওটা পোস্ট করবো আপনাদের সঙ্গে, বাট মিঠির ক্যারাটে এক্সামটা করবো।
তো খারাপ লাগছে না দেখুন, সাদা পোলাওটা, চিড়ের পোলাওটা ভালোই লাগছে। তো আমার রেডি হয়ে গেছে, আমি চিনি দিয়ে দিয়েছি অল্প করে, আর চিনিটা একটু মেল্ট হবে, তারপরে আমি টিফিন বক্সে হালকা ঠান্ডা হলেই ভরে দেবো। দেখি মিঠি কি খায়, তাহলে সেটা টিফিন খাবার খাইয়ে পাঠিয়ে দেবো স্কুল। তো চলুন, এখন টাইম হয়ে গেল পাঁচটা পঁয়ত্রিশ, বাকিটা তাড়াতাড়ি করি। তো যাই হোক, আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, আজকে আমাদের ক্ষৌরকর্ম কমপ্লিট হয়ে গেল। এই যে আমরা আজকে মাথা ঘষে নিয়েছি, মাথায় সিঁদুর পরে নিয়েছি আজকে। তো আজকে আমাদের ভাসুরের আর কি, হ্যাঁ দেখুন চলে এসছে। তো আজকে যেহেতু আমাদের কাজ কমপ্লিট হলো, তো আমরা এইমাত্র কালীবাড়ি থেকে আর কি আসলাম। তো যাই হোক, কালকে আমাদের নিয়ম ভঙ্গ আছে, মানে কাল আছে আমাদের মৎস্যমুখী। তো যাই হোক, এই হলো আজকের আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করব, তো অবশ্যই সঙ্গে থাকবে, না দেখতে থাকবেন। ওই জন্য আজকে আমাদের আমরা আজকে সমস্ত কাজকর্ম সব কিছুই কালীবাড়িতেই হয়েছে। কালীবাড়িতে মানে আমাদের ক্ষৌরকর্ম ছিল, বাট ছেলে মেয়েগুলো যেহেতু স্কুল গেছিলো, বা স্কুল থেকে ওরা আসবে তবে তো আমরা মানে ধরুন সে নখ টোক কাটবো। তো এবার আমাদের জন্য এত দেরি পর্যন্ত বসে থাকা নাপিতেরও, বা তারপর ধরুন ওদের আবার সাধ্যাধিক কাজকর্ম শুরু হবে, সেগুলো করাও ধরুন নাহলে দেরি হয়ে যাবে। তার জন্যে আর কি আমরা আর কি আলাদা করে নাপিত দিয়ে সমস্ত কাজ করে নিয়ে নিয়ম সমস্ত কিছু রিচুয়ালস করে স্নান টান করে আমরা গেলাম কালীবাড়ি। তো ওখানে গিয়ে চলুন এখন একটু রেস্ট করি। সারা রাত গরমের চোটে তো আমার ঘুম তো আসেই না, ভোর দিকে যদি একটু আসে তো তখন আর আর কি মিঠির খাবার আর স্কুলে রেডি করার জন্য আর শোয়া হয়ে ওঠে না। তো যাই হোক, এখন একটু শোবো। তো শুয়ে শুয়ে ভিডিওটা এডিটিংও করবো, এডিট করতে হবে। আমি সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আপনাদেরকে কথা দিয়েছি যে আমি প্রতিদিন ভিডিও পোস্ট করবো ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। তো যেহেতু মাঝখানে একটা কুকিং ভিডিও দেওয়া হয়েছিল, তো একটা ভিডিওর জন্য আর কি লেট চলছে। তো যাই হোক, আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করব। আর আজকে আপনারা হয়তো দুটো ভিডিও পেতে পারেন, একটা মিটি কালকে এক্সাম ছিল আঠাশ তারিখে ক্যারাটে, আর আজকে আমাদের ক্ষৌরকর্মটা, যাই হোক সেটুকু শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলুন এখন একটু রেস্ট করতে করতে বাকি নিজের কাজটাও সেরে ফেলি।
আমাদের যেহেতু আজকে শ্রাদ্ধ হয়ে গেছে, তো আমি আজকে ঘরে করে নিয়েছি এই যে ভাত, আর এই যে আলু সেদ্ধ মেখে নিয়েছি জিরে লঙ্কা দিয়ে ভেজে। এটা ওর আলু সেদ্ধ, যেখানে লঙ্কা দেওয়া নেই। আর করেছি এখানে একটু ডাল সেদ্ধ। তো এই দিয়ে আমরা রাতের ডিনারটা সেরে নেবো। আর এখন আমি বাটবো একটুখানি পোস্ত আমাদের, আর হয়ে যাবে আমাদের রাতের ডিনার আজকে কমপ্লিট। তো আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে সাংঘাতিক তেমন সতর্ক বার্তা দেওয়া হয়েছে যে কালকে গরম তুরং মানে তুঙ্গে থাকবে, সো সকলে একটু সাবধানে থাকবেন। আর আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণের জন্য সকলকে জানাই বিদায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, good night. তো দেখিয়ে দিলাম আপনাদেরকে আমার আজকে রাতের ডিনারটা। তো এই আমরা এখন খাবো, পোস্তটা ঝট করে বেটে নিই, তারপর রাতের খাবারটা খেতে বসে পড়বো।